আপনারা যারা ইংরেজিতে দুর্বল, তাদের কাছে ইংরেজিকে বানাবো আজকে জল। দেখুন, এই যে দায়িত্বহীনতা, সন্দেহবাতিকতা, ঘৃণা, পরনিন্দা, অভদ্রতা, যে খারাপ গুণাবলীগুলো আছে, এগুলোর ইংরেজিকে আজকে থেকে কাউকে গালি দিবেন না, এগুলো বললেই গালি হয়ে যাবে, তাই না? চলুন এক্ষুনি শিখে নেই এগুলো। প্রথমে, আচ্ছা এটা পরিষ্কার করতে হবে, তাই না? প্রথমে যেটা আছে সেটা হলো ঘৃণা। ঘৃণা ইংরেজি হেট্রেট। হেট্রেট উচ্চারণটা শিখুন। এগুলো কিন্তু বেশিরভাগই নাউন। পরনিন্দা, পরনিন্দা ইংরেজি কি? গসিপিং। গসিপিং। হেট্রেট দিয়ে কি বলতে পারি? Don't show hatred to the poor people. গরিব মানুষকে ঘৃণা দেখিও না, তুমিও গরিব হয়ে যাওয়া। পরনিন্দা, গসিপিং। অভদ্রতা, অভদ্রতা ইংরেজি কি? Rudeness. Rudeness. Gossiping is not allowed here. এখানে গসিপিং চলবে না। অভদ্রতা, rudeness. Rudeness doesn't go with your character. তোমার সাথে রুডনেস যায় না। স্বার্থপরতা, selfishness. Selfishness should be avoided. K selfish? অনেকেই সেলফিশ, বাংলাদেশে সবাই সেলফিশ। ভীরুতা, কাওয়ার্ড মানে ভীরু। ভীরুতা হলো cowardice. Cowardice. Don't show cowardice in a challenging situation. Challenging situation ভীরুতা দেখিও না। বা দায়িত্বহীনতা, দায়িত্বহীনতা ইংরেজি কি? দায়িত্বহীনতা ইংরেজি হলো ইররেসপন্সিবিলিটি। রেসপন্সিবল মানে দায়িত্বপূর্ণ, আর irresponsibility. Responsibility is the obstacle to be successful. Successful হইতে হইলে এই রেসপন্সিবিলিটি থাকা যাবে না। সন্দেহবাতিকতা, খালি সন্দেহ করে, স্বামী স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রী স্বামীকে সন্দেহ করে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে, এটাকে কি বলা হয়? সন্দেহকে এটা বলে মিসট্রাস্ট। কত বড় শব্দ, ইংরেজিটা ছোট্ট। Mistrust can lead problems. Mistrust problem তৈরি করে। একগুঁয়েমি, একগুঁয়েমি ইংরেজি স্টাবর্ননেস। স্টাবর্ন মানে একগুঁয়ে, আর একগুঁয়েমি ইংরেজি স্টাবর্ননেস, নেস থাকলে নাউন হয়। অবাধ্যতা, Stubbornness is the main character of Sadia. Sadia খুবই একগুঁয়েমি, মানে সে একগুঁয়ে। অবাধ্যতা, ডিসওবিডিয়েন্স। ডিসওবিডিয়েন্স, ওবিডিয়েন্ট মানে বাধ্য। নিজেকে ভালোভাবা, মনে আছে না কিছু মানুষ যে ও যেটা করবে সেটাই ঠিক, সেটাই সুন্দর, ও যেটা গায়ে দিছে সেটাই সুন্দর, এরকম নিজেকেই সবসময় প্রায়োরিটি দেয়, নিজেকেই মানে সেরা ভাবে পৃথিবীর। এইটাকে, এই যে এই ব্যাপারটা, এই যেটা, এটা যার মধ্যে আছে সেটাকে বলে নার্সিসিজম, আর সেই ব্যক্তিটা নার্সিসিস্ট। নার্সিসিজম। নার্সিসিজম দিয়ে কি বলতে পারি? Most of the celebrities are narcissist, তাই না? This is all for today. ইংরেজিটা যদি আপনার কাছে মিনিংফুল মনে হয়, সবার কাছে ছড়িয়ে দিন, সবাই শিখুক, সবাই শিখুক, হ্যাঁ সবাই শিখুক। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।